একটা ভালো বন্ধু হলে আর কি লাগে বলো, তার সাথে যে হাতটি ধরে আলোর পথে চলো। একটা ভালো বন্ধু হলে আর কি লাগে বলো, তার সাথে যে হাতটি ধরে আলোর পথে চলো, তার সাথে যে হাতটি ধরে আলোর পথে চলো। রবের পথে ডাকবে তোমায়, বলবে না আর কথা, সুখে দুঃখে থাকবে পাশে, বুঝবে তোমার ব্যথা, বুঝবে তোমার ব্যথা। রবের পথে ডাকবে তোমায়, বলবে না আর কথা, সুখে দুঃখে থাকবে পাশে, বুঝবে তোমার ব্যথা, বুঝবে তোমার ব্যথা। এমন বন্ধু থাকলে পাশে মন থাকে যে ভালো। একটা ভালো বন্ধু হলে আর কি লাগে বলো, তার সাথে যে হাতটি ধরে আলোর পথে চলো, তার সাথে যে হাতটি ধরে আলোর পথে চলো। মন্দ কাজের ছায়া থেকে রাখে যে জন দূরে, ডেকে নেয় যে মসজিদেতে আজানের ওই সুরে, আজানের ওই সুরে। মন্দ কাজের ছায়া থেকে রাখে যে জন দূরে, ডেকে নেয় যে মসজিদেতে আজানের ওই সুরে, আজানের ওই সুরে। কোরআন মতে গড়তে জীবন বলবে আপন করে, দিন কায়েমের আন্দোলনে ডাকবে ধৈর্য ধরে, ডাকবে ধৈর্য ধরে। কোরআন মতে গড়তে জীবন বলবে আপন করে, দিন কায়েমের আন্দোলনে ডাকবে ধৈর্য ধরে, ডাকবে ধৈর্য ধরে। এমন বন্ধু আসলে কাছে বুঝবে আঁধার কালো। একটা ভালো বন্ধু হলে
আর কি লাগে বলো,
তার সাথে যে হাতটি ধরে আলোর পথে চলো।